Hello friends, welcome back to my channel Bong Jayashree. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব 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 ভালো আছো। আমিও খুব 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 ভালো আছি। তো অনেক দিন অনেক দিন হট টপিক নিয়ে ভিডিও করা হয় না। তো হট টপিক, হ্যাঁ হট টপিক, সূর্য আর মিশকা, অনুরাগের ছোঁয়া? না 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 না, অনুরাগের ছোঁয়া না, আমাদের ওয়াইটির আনুষ্কা আর সূর্যকে নিয়ে ভিডিও করতে এসেছি। হ্যাঁ, কারণ তাদের নাম নিলে যদি আবার স্ট্রাইক মেরে দেয়, যদিও বা নাম নিলে স্ট্রাইক মারা যায় না, কিন্তু যদি কেস করে দেয়, ও মাই গড, তাদের তো মানে একটুখানি ঝাল লাগলেই তারা যে কি বলবো কতটা ইয়ে হতে পারে, সেটা তো আমাকে দেখে তোমরা বুঝতেই পেরেছো। তো প্রথমে বলি আমাদের পাগলির কথা। আমাদের পাগলিটাকে, হ্যাঁ আমাদের পিঙ্কি কাকিমার মেয়ে, সত্যি পাগলি বলেই হয়তো এত ট্যালেন্ট। এখন বুঝতে পারি যে পাগলি বলেই হয়তো এত ট্যালেন্ট, কারণ পুরোটাই নিজের ট্যালেন্ট দিয়ে 1 লাখের একটা চ্যানেল বানিয়ে ফেললো। তারপরে নাচের ভিডিও, স্টোরি ভিডিও, অনেকের থেকেই তো শুনলাম স্টোরি ভিডিও আসবে, তারপরে এই ভিডিও আসবে, ওই ভিডিও আসবে। প্রমোশন ভিডিও ছাড়া কোনো ভিডিওই চলে না, বুঝছো? ওই প্রমোশন ভিডিওতে গিয়ে লুলু লুলু গুলু গুলু পুচু পুচু ঝাঁকানাকা করবে। তো ওই তখনই একটু ভিউজ ফিউজ আসে, তারপরে যেই নাকি আবার দুজন দুজনের গন্তব্য আলাদা হয়ে যায়, তখন দুজনের চ্যানেলই মশা মারে, মাছি মারে, বুঝলে কি না? তো সেই দিক থেকে দেখতে গেলে আমাদের পিঙ্কি কাকিমার মেয়ে তো ভিডিও খুব একটা যে দেয় তা না, ওর মর্জি, ও হচ্ছে ওর মর্জির মালিক, ওই জন্যই ওকে পাগলি বলে সবাই, আমিও বলি, আমি ওকে ছোটো পাগলি বলতাম। কিন্তু সত্যি কথা বলতে ও আসলে মানে পাগলি বলেই হয়তো, মানে পাগলি মানে এই পাগলি আর আগে যে পাগলি বলতাম, দুটোর মধ্যে ডিফারেন্স আছে। এই পাগলিটা হচ্ছে একটু ভালোবাসা থেকে ডাকা পাগলি, ঠিক আছে? তো ওর কিন্তু ট্যালেন্ট আছে, মানে নাচে ভালো, স্টোরি যে ভিডিওগুলো বানায় সেখানে যে অভিনয়, মানে এই দুদিন আগেই একটা ভিডিও করেছে, মানে রেড লাইট এরিয়ার মেয়েদেরকে নিয়ে, অসাম লেগেছে ভাই, অসাম লেগেছে, অসাম। নাচ তো করেই, তার সঙ্গে সঙ্গে ও যেই ধরনের মানে স্টোরি ভিডিওগুলো দেয় অসাম। কিন্তু আরও অনেকে বলেছে আমি কন্ট্রোভার্সি করি না, আমি কন্ট্রোভার্সি করি না, আমাদের চ্যানেলে কন্ট্রোভার্সি হয় না, আমরা শুধু প্রমোশন ভিডিও করি, প্রমোশন। প্রমোশন ভিডিওতে ঠোকাঠুকি করি, আর ওই মানে প্রমোশনের নাম করে স্নানের ভিডিও, তারপরে বুকের কি বলে ওইটাকে, আরে ক্লিনিং ভিডিও। তো এসব করলে যদি একটু আধটু ভিউজ ফিউজ হয়, না হলে সব গোষ্ঠী শুদ্ধ মাছি মারে। তো খেলবো হোলি রং দেব না তাই কখনো হয়, মানে দমদম, দমদম না শিয়ালদা, মানে শিয়ালদা টু কালনা রং খেলার জন্য ভোরবেলা 4টা। মিশকা ভোরবেলা 4টার সময় বাইরাইছে, সেই শিয়ালদা দিয়া কালনা গেছে রং খেলতে। কন্টেন্ট নাই তো ওর একার বাড়িতে। ওই চ্যানেলের উপর দিয়েই তো রোজগার। চ্যানেলের উপর দিয়ে রোজগার কইরা ভাড়া দিতে হইব, খাইতে হইব, আর তারপরে বেশি তো ভিউজ হয় না। যদি ওই একার লাইফ দেখায় ভিউজ হইব না, তার জন্য মাঝে মধ্যে এটি সূর্যরে দরকার হয়, বুঝছো? সেই জন্য সূর্যর কাছে ভোর 4টার সময় দৌড়ায় গেছে, লা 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 গিয়া তারপরে শুরু করছে, খেলবো হোলি রং দেব না তাই কখনো হয়, এসো এসো বাইরে এসো। তারপরে বাবা মাসিমার আবার মানে মিশকার শাশুড়ির কি আনন্দ বাবা। তবে সূর্য কিন্তু বলেই দিয়েছে, দেখো তোমাদের রিকোয়েস্ট, মানে ও তো সবার রিকোয়েস্ট শুনে চলে কি না, ওর রিকোয়েস্ট শুনে চলে বলেই আজকে বউয়ের সঙ্গে হোলি খেলাটা ঠিক হলো না। ওই জন্য মানে মিশকার সঙ্গে হোলি খেলতে হলো। বা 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 বা, উফ, সূর্যর যা বুদ্ধি না, মনে হয় কি একেবারে ফাটায় দিয়া ভেতরটা দেখি। তো সূর্যের এত মানে ঘাটে ঘাটে বুদ্ধিটা ঠিক কোথা দিয়ে আসে সেইটাই দেখার জন্য এক এক সময় মনে হয় মাথাটারে ফাটায় দেয়া দেখি ভেতরে যে কত প্ল্যানিং চলে সত্যি। এই মিশকা নামটা ঠিক যায় না, ওইটা কালনার কালনাগিনীটাই ঠিক যায়, তাই না বলো তোমরা? কিন্তু না, একজনের চ্যানেলে দেখেছি যে কিছু মানে ভিউয়ার্স বলছে এটা হচ্ছে ওয়াইটির মিশকার সূর্য, তাতে তোমরা ভোরে ভোরে গালাগালও দিতে পারবে, তারা কেসও করতে পারবে না, তাই না? ওই জন্যই আর বললাম না, ওই জন্য মিশকার সূর্য বলেই চালাচ্ছি। তো এইদিকে পাল কাকিমার মেয়ে কিন্তু নিজের চ্যানেলে, কারণ যতই হোক ওর মা বাবা ওকে খাওন পরন দিতে পারে, কিন্তু এইদিকে মিশকার মা বাবা আবার খাওয়াতে পড়াতে পারে না, মিশকাকে উল্টে মা বাবাকে খাওয়াতে পড়াতে হয়। সেই জন্য আমাদের পাল কাকিমার মেয়ের ওই মাঝে মধ্যে স্টোরি ভিডিও বা নাচের ভিডিও দিলেই হয়ে যায়। কিন্তু কিন্তু এইটা আবার মিশকার ক্ষেত্রে হয় না, কারণ মিশকাকে তো নিজেরটা নিজে করে নিতে হয়, এমনকি মা বাবাকেও পাঠাতে হয়। তো সেই জন্য তার ওই নিজের জ্বালাটাও মেটে আর প্রমোশন ভিডিওর নামে রাসলীলাটাও করা হয়। সেই জন্য প্রমোশন ভিডিওর নামে সূর্যের পেছন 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 ধরে সব জায়গায় ঘুরে ঘুরে বেড়ায়। তারপরেও না ঠিকঠাক তোমরা ভিউজটা দাও না, তোমাদের যে কি বলবো, তারপরেও তোমরা ঠিকঠাক ভিউজটা দাও না। এই কালনার কালনাগিনী, সরি, এই কালনার মিশকা কত চেষ্টা করে, আমার একার জীবন একাই চলতে হবে, চলে সারাক্ষণ দোকা, প্রমোশন ভিডিওতেও যাচ্ছে দোকা, আচ্ছা মন্দারমণিতেও যাচ্ছে দোকা, বেডও শেয়ার করছে দুজন, কিন্তু তার একটাই টাইটেল, একার জীবন, একাই চলতে হবে, একাই পথ কাটিয়ে দিলাম, একাই বাড়িতে আছি। মানে না এক এক সময় মাথাটা সত্যি চুলকায়, মাথাটা সত্যি চুলকায় এই ভাইবা যে মানুষ কতটা ছ্যাঁচড়া ছোট লোক হইলে এই রকম মিশকার মতন হইতে পারে, এইরকম মিশকার মতন ছ্যাঁচড়া হইতে পারে। আচ্ছা তোমরাই বলো, তার কি দরকারটা ছিল সে শিয়ালদা গিয়া থাকা? মা বাবা পছন্দ করে না, তো মা বাবার যখন এতই একেবারে মানে সে মানে বাধ্য মেয়ে, তাহলে যাওয়ার দরকার কি ছিল? আর তো কোনো ভাই বোনও ছিল না, বাড়িতে থাকতে তার এমনই সুখের ঘরে ভূতে কিলাইলো, সে চইলা গেল একেবারে ভাড়া দিতে। কি ব্যাপার? ব্যাপারটা কি? ব্যাপার তো আছেই, কারণ এইখানে থাকলে, বাড়িতে থাকলে মিশকার ঘরে তো সূর্য লুকায় লুকায় ঢুকতে পারে না, কিন্তু দূরে থাকলে তো সূর্য আর মিশকা একসঙ্গে থাকতে পারবে। ওই যে বইলা দিল না, পরের দিন থেকে আর দুজনারে একসঙ্গে দেখতে পাবা না, দেখো আবার দেখতে পাবা। আবার আজ 2 দিন ভিডিও দিলেই যখন দেখবে যে ভিউজটা তলানিতে গিয়া ঠেকছে, আর ও গাড়িটা শুনলাম নাকি সূর্য বেচা দিছে, তো কেনার 6 মাস পরে যদি বেচে দিতে হয় তাহলে কেনার দরকারটা কি ছিল বুঝলাম না। তো যাই হোক, আবার কিনবে বললা, সব কিছু ঠিক করতেছে, তো কেনার জন্য তো টেহা লাগে, টেহা। তো 2 দিন পরেই যখন দেখবে যে হাইলো আমার তো ভিউজটা কইমা গেছে, তখনই দেখবা আবার তোমাকে উপর দিয়ে দেবে। তোমরা কইছিলা তোমগরে একসঙ্গে দেখতে চাই, সেই জন্য আমরা আবার একসঙ্গে ভিডিও শেয়ার করতেছি, কারণ এত বড় গোষ্ঠী, আজের জন্মদিন কাল ওর বিবাহবার্ষিকী, আর না হইলেও হওয়াইব, একজনের 5বার জন্ম হইতেই পারে। আমি যদি এখন চাই যে আমার গিফট লাগবে, আমার এত এত পয়সা লাগবে, আমার এত এত ভিউজ লাগবে। আমি বছরে পাঁচখানা ডেটে পাঁচখানা জন্মদিন পালন করুন, তোমরা তোমাকে কন্টেন্ট দেব, তারপরে কন্টেন্টের নাম করে ওটারে কী কয়, গিফট নেব। তো এরা তেমনি, এদের আবার গিফটের লোভ নাই, কি আছে, ভিউজের লোভ। তো ওই রকম মানে এর জন্মদিন, এর বিবাহবার্ষিকী, এর এই পূজা, ওর বাড়ি ওই পূজা, এই কইরা কইরাই বেশ চলতেছে। আর এই ছুতা দিয়াই দেখবা এবার মিশকা আর সূর্য সব সময় একই সাথেই আছে। যতই বলুক না কেন আজকের দিনটাই এরপর দিয়ে আর দেখতে পাবা না, কিন্তু ওগরে তোমরা একসঙ্গেই দেখতে পাবা, কারণ দুইজনেরই তো ভিউজ হইব না, আলাদা আলাদা দুইজনেরই ভিউজ হয় না। কিন্তু দেখো পাল কাকিমার মাইয়ার কিন্তু যেইটুখানি ভিউজ হয় না কেন, সামান্য একখানা ওটারে কি কয়, মুনের সঙ্গে একটা প্র্যাঙ্ক ভিডিও দিছে, সেটাতেও ভালো ভিউজ হয়েছে। কিন্তু এরা দুইজন আলাদা আলাদা যদি প্র্যাঙ্ক ভিডিও দেয় কোনো ভিউজ আসবো না, যদি একসঙ্গে ভিডিও দেয় তাহলে যদি বা আসতে পারে। তো এই যে কইছে যে এরপর দিয়ে আর একসঙ্গে দেখবা না, তোমাকে ঢপাইছে। ঠিক দেখবা কোনো না একটা ছুতা ধইরা আয়া পড়ছে একসঙ্গে ভিডিও করতে। তো দেখা যাক। তো তোমরাও ওয়েট করো, আমিও ওয়েট করি। ভিউজ হইব না, তোমরা যতই করো, তোমাকে কন্ট্রোভার্সি বন্ধ হয়ে গেছে, এই জন্যই তো আমাকে সূর্যর একেবারে ঝাল লাগিয়া গেছে। সূর্যর এই জন্য একেবারে ঝাল লাগিয়া গেছে। আর এমন টাইমে কন্ট্রোভার্সিটা বন্ধ হইছে যে এক সামনে একখান গাড়ি কেনা লাগবে, আর মিশকার ঘর ভাড়া দিতে হইবে, কি যে হইব কে জানে। এই প্রমোশনটাই, প্রমোশন ভিডিওর নামে রাসলীলাটাই একমাত্র সম্বল। কি চাহিদা, কি খিদা, শালা। বিয়ার পরেও এত বছর আলাদা থাকি, এত বছর ধইরা বাপের বাড়িতে থাকি, তারপরেও আমি ভাবি আমি কোনো চাহিদাই মালুম করতে পারি না। এইটারে দেখো, এটার এত চাহিদা, নিজের বাড়ি ছাইড়া চইলা গেল শিয়ালদা। যাই হোক বাবা, যার যার শরীরের চাহিদা সে সে বুঝবে, আমার কি, আমার তো যেইটা দেখতেছি সেইটাই কইতে আইতেছি, কইতাম না। খুব সাপোর্ট করছি এবং সাপোর্ট কইরা যেরকম পদে বাঁশটা দিছে, তো সেইটার রাগ কি এত তাড়াতাড়ি কমে? যদি সাপোর্ট না কইরা, যদি প্রথম দিয়া এগেনস্টে ভিডিও কইরা তারপরে বাঁশটা খাইতাম না, এতটা গায়ে লাগতো না। কিন্তু সাপোর্ট কইরা ভালো ভিডিওতে ভালো ভিডিও কইরা সাপোর্ট কইরা বাঁশটা খাইছি, তো এই জন্য জ্বালাটা না এত সহজে মিটবে না। আর যতদিন না জ্বালাটা মিটবে ততদিন তো এগুলো একটু শান্তি আমি দিতে পারব না, ঠিক আছে? তো চলো, এরাও কন্টেন্ট দিবে, আমিও কন্টেন্ট নিব, ঠিক আছে? তো আজকের মতন টাটা, বাই বাই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। Love you all.